Welcome back বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি এর আগে আপনাদের সাথে ঢাকা টু টরেন্টো একটি ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে হচ্ছে এই ভিডিওটি। তো আমরা টরেন্টোতে এসে এত বড় একটা বিপদের সম্মুখীন হব সেটা ভাবতে পারিনি। এত লং জার্নি করার পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারিনি। তার কারণ হচ্ছে আমাদের ফ্লাইটটি সন্ধ্যার সময় ক্যান্সেল হয়ে গেছে। আমরা ষোলো সতেরো ঘন্টা জার্নি করার পরে আবার ষোলো ঘন্টা ট্রানজিট ছিল টরেন্টোতে। সেই ট্রানজিট কমপ্লিট করার পরে আমরা যখন আমাদের ফ্লাইটের কাছে গেলাম তখন আমরা দেখতে পেলাম আমাদের ফ্লাইটটি ক্যান্সেল হয়ে গেছে। তো আমরা কি করব, সাথে আমাদের বাচ্চারা রয়েছে। তখন আমার ভাসুর যা তারা বলেছিলেন যে একটি হোটেলে ওঠার জন্য। লাকিলি আমরা এয়ারপোর্টের মধ্যে একটি হোটেল পেয়ে গেছি আর সেইখানে আমরা উঠেছি। আর বিদেশের বাড়িতে বাঙালিরা বিদেশি যে রেস্টুরেন্ট রয়েছে সেই সব রেস্টুরেন্টে খেতে পারে না সচরাচর, কারণ ওদের খাবারের যে একটি স্মেল সেটা আমাদের খাবারের মতো নয়, যার কারণে আমাদের নানান রকম প্রবলেম ফেস করতে হয়েছে। আমরা এবার যাচ্ছি আমাদের ব্রেকফাস্ট করতে। আর এখানে আমরা যে হোটেলে উঠেছি সেই হোটেলেরই একটি রেস্টুরেন্ট। যারা এই হোটেলে থাকেন তারা এই গেট দিয়েই তাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু করার জন্য যেতে হয়। এখানে সকল মানুষ যারা হোটেলে থাকেন সেই সকল মানুষই বিশেষত আসেন, আর যারা বাহির থেকে আসেন তারা এই যে দরজাটা দেখতে পাচ্ছেন এই দরজা দিয়ে আসে। তো এখানে সকালবেলা তারা বুফে চালু করেছে, সকালে এবং বিকেলে দুই টাইম এখানে বুফে চালু হয়। সকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত, আবার বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত এখানে বুফেটা চালু হয়। দেখুন এখানে ওরা নানান প্রকারের ফল রেখেছে, আর এটা হচ্ছে চিজ। এখানে ওরা প্রচুর পরিমাণে চিজ খায় আর প্রচুর পরিমাণে ওরা বাটার খায়। তো এগুলো খাওয়ার কারণে ওদের এখানে যেহেতু শীত প্রধান দেশ, ওদের শরীর সবসময় তরতাজা থাকে। এখান থেকে আমরা কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি, যার যেটা পছন্দ সে সেরকম ফ্রুটস নিয়ে নিয়েছে। আর ওরা এখানে ডিম খেয়েছিল, আর রুটি ছিল, নানান প্রকারের খাবার টাবার ছিল। তো সব খাবার আসলে আমাদের জন্য নয়। আর এখান থেকে আমরা দুটো ফ্রুটসের জুস নিয়েছি, অ্যাপেল জুস, অরেঞ্জ জুস। আর আমরা দুবেলা করেই এখান থেকে চারটে করে জল নিয়ে যেতাম আর চারটে করে ক্যান নিয়ে যেতাম। আমরা যে হোটেল রুমে ছিলাম সেই হোটেল রুমের ব্যালকনি থেকে কিছুটা রাস্তা দেখা যাচ্ছে। এখানে শুধু গাড়ি আর গাড়ির লোকজন দেখা যায়নি।
বন্ধুরা, আমরা এই যে খাবার খাওয়ার জন্য বসে গেছি টেবিলে, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। কিছু সময়ের মধ্যে আমাদের খাবার চলে আসবে। আর এখানে এখন বুফেও চালু হয়েছে।
আমরা এখন নিয়েছি কি খাবার সেটা নিয়ে আসো, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি, সাথেই থাকুন। বন্ধুরা, আমাদের খাবার চলে এসেছে। এটা হচ্ছে ব্রকলি আর সামান্য কিছু ভাত, আর এটা হচ্ছে চিকেন। এই বৃন্দারটা কতটা খাওয়া যাবে আমি জানি না। বৃন্দার কাছে তো এটা খুব ভালো লাগে, তাই না বৃন্দা? বৃন্দার বাবার কাছে কেমন লাগে?
Nice.
আর বোতলিন তোমার কাছে?
Delicious. Delicious.
এখানে ওরা লাঞ্চ কমপ্লিট করেছে, আর আমি এগুলো আসলে খেতে পাইনি, তার জন্য আমি এখানে কিছু ম্যাঙ্গো কেক রয়েছে, পিনাট কেক রয়েছে আর ফ্রুটস রয়েছে, এগুলো এবার এখান থেকে কিছু নিয়ে নিয়েছিলাম। আর এগুলো দিয়ে আমার লাঞ্চ কমপ্লিট করেছি। আমরা ঘুমিয়ে গিয়েছিলাম আসলে, যার কারণে আমাদের লাঞ্চ করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখুন ওদের খাবারের কত রকম আইটেমস রয়েছে। আর আমরা এখান থেকে আমাদের লাঞ্চ কমপ্লিট করে আমাদের রুমে চলে যাব। আমার ভাসুর যা, তারা আমাদের জন্য তাদের টরেন্টোতে এক ফ্রেন্ড রয়েছেন, তাদের মাধ্যমে কিছু খাবার পাঠিয়েছেন ইন্ডিয়ান একটি রেস্টুরেন্ট থেকে। অনেক খাবার দিয়েছিল এখানে, দু প্যাকেট তন্দুরি রুটি, দু প্যাকেট হচ্ছে বিরিয়ানি, এক প্যাকেট ফ্রাইড রাইস, দু প্যাকেট প্লেন রাইস, আলুর দম ছিল, ডাল ছিল, নানান প্রকারের খাবার পাঠিয়েছিল। এগুলো আসলে আমাদের জন্য অনেক বেশি ছিল খাবারগুলো। টরেন্টোতে যে দাদা দিদি রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত কষ্ট করার জন্য। আসলে তারাও তখন টরেন্টোতে ছিলেন না, তারা ছিলেন অন্য প্রভিন্সে বেড়াতে গিয়েছিলেন, তারপরও তারা অনেক কষ্ট করে আমাদের জন্য এই খাবারগুলো পাঠিয়েছিলেন।
খাবারগুলো অনেক টেস্টি ছিল।
সকালে এবং বিকেলে আমরা ফ্রুটস দিয়ে আমাদের ব্রেকফাস্ট এগুলো করেছি, আর বিকেলবেলা স্ন্যাক্স খেয়েছি। তারপরে দুপুরবেলা আর রাতে হচ্ছে আমাদের জন্য যে খাবারগুলো পাঠানো হয়েছে সেটা দিয়ে আমরা আমাদের
লাঞ্চ এবং ডিনার কমপ্লিট করেছি। সত্যি খাবারগুলো অনেক টেস্টি ছিল।
তো এভাবেই আমরা টরেন্টোতে তিনটা রাত কাটিয়ে দিয়েছি। আর আমরা যে হোটেল রুমে ছিলাম সেই হোটেল রুম রুমের যে উইন্ডো ছিল সেখান থেকে টরেন্টোর এয়ারপোর্টটা দেখা যাচ্ছিল। এটা হচ্ছে হোটেলের ওয়াশরুম। এখানে একটি টিস্যু বক্স রয়েছে, একটি লোশন রয়েছে এবং হ্যান্ড ওয়াশ রয়েছে, মাউথ ওয়াশ ছিল। হোটেলের ওয়াশরুমটা অনেক সুন্দর এবং অনেক বড়। এখানে একটি মিরর রয়েছে অনেক বড়। আর এটা হচ্ছে গরম জল, এটা হচ্ছে ঠান্ডা জলের কল। দুটো ব্যালেন্স রেখে তারপরে কাজ করতে হয়। এখানে দেখুন অনেকগুলো তোয়ালে রাখা, যার যেরকম খুশি সে ইউজ করে। আর এটা হচ্ছে স্নানের জায়গা।
স্নানের জায়গাটা অনেক সুন্দর, আমার এই জায়গাটা খুব ভালো লেগেছিল। আর এখানে রাখা হয়েছে একটি হচ্ছে বডি সোপ আর একটি হচ্ছে শ্যাম্পু আর কন্ডিশনার। তো এগুলো এখানে রাখা রয়েছে। তো বন্ধুরা, আমরা আপনাদের সাথে রাতের যে এয়ারপোর্ট টরেন্টো সেটা শেয়ার করছি। দেখুন রাতের টরেন্টোর এয়ারপোর্টটা কত সুন্দর লাগে। আর এই এয়ারপোর্টটা অনেক বড়, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে ট্রেনে যেতে হয়। একটি ইলেকট্রিক ট্রেন রয়েছে, তার মাধ্যমে এখান থেকে যেতে হয় এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে। তো এই দেখুন রাতের সিনারিটা কত সুন্দর। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।